2024 শিক্ষাবর্ষের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা, বিষয় জীবন ও জীবিকা, শ্রেণী ষষ্ঠ শ্রেণী। তো তোমাদের সিলেবাস এবং মূল্যায়ন নির্দেশনাগুলো আমরা এক নজরে আজকে দেখে নেব। এখানে তোমাদের ভালো করে দেখতে হবে, এটাই হচ্ছে তোমাদের সিলেবাস। তো এখানে দেখো কমিক নম্বর 1 থেকে 5 নম্বর আছে, অভিজ্ঞতার নাম, আগামী স্বপ্ন, আর্থিক ভাবনা, আমার জীবন, আমার লক্ষ্য, 10 মিলি করি কাজ, স্কিল কোর্স 2, চারা রোপণ ও তার পরিচর্যা। তো এখানে দেখো তোমাদের পৃষ্ঠা নম্বর 45 থেকে 44 থেকে শুরু করে 132 পেজ পর্যন্ত তোমাদের পড়তে হবে বার্ষিক পরীক্ষার জন্য। আর এখানে শিক্ষণকালীন হচ্ছে 30%, সামষ্টিক হচ্ছে 70% মূল্যায়ন। তো তোমাদের পরীক্ষা হবে 3 ঘন্টা, 100 নম্বরের পরীক্ষা হবে। তো দেখো নৈর্ব্যক্তিক প্রশ্ন, এখানে বহু নির্বাচনী প্রশ্ন 15টি, 15টির উত্তর দিতে হবে, নম্বর 15। এক কথায় উত্তর প্রশ্ন 10টি, 10টির উত্তর দিতে হবে, নম্বর 10। তারপরে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এখানে 10টি থাকবে, 10টির উত্তর দিতে হবে। তারপরে প্রতি অংশে 2 নম্বর করে, মানে একটা প্রশ্নে 2, 10টায় 20 নম্বর। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখানে 5টি থাকবে, 3টি উত্তর দিতে হবে, একটা 5 করে 3টা 15 নম্বর। তারপরে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে প্রতিটি দৃশ্যপটের বিপরীতে 2টি অংশ থাকবে, 60টি প্রশ্ন থাকবে, 5টি উত্তর দিতে হবে। এখানে একটা কোশ্চেনে 8 করে, তারপরে 5টা কোশ্চেনে 40 নম্বর। এইভাবে তোমাদের 100 নম্বরে এখানে পরীক্ষা হবে। তারপরে এখানে বলা হয়েছে 100 নম্বরের মধ্যে পরীক্ষার প্রাপ্ত নম্বরকে 70%-এ কনভার্ট করা হবে। তা আমরা এই তোমাদের বার্ষিক পরীক্ষার সাজেশনগুলো দিয়ে দিবে এক করে, তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।